তুমিও
বাড়া দে বাড়া দে।
না না, খেলবো না, এ খেলবো, আসো।
সাইম নাই, সাইম হারে না।
আছে
এমে সাইম খাও না।
বাড়া দিতেছি,
অন্য কথা চলে না।
ইয়েস,
বন্ধ টাইট করে বন্ধ না দেয় কই না দেয় গেল বুঝছো।
কানামাছি একটা বললো, হ্যাঁ কষ্ট হইলো বলবো।
কানামাছি বু বু যাকে পাবি তাকে ছু। ওকে কত আর একটু টাইট দাও, লুসো আর
একটু টাইট করতে হবে। না হরো দম পাতা তো না।
নাক বন্ধ হয়ে তো।
কানে এসো এর নাকতেছে এর এ ভাই নাকতেছে না কেন গেছে।
ওকে ওসে রেডি ধরো।
কি জানি বলে না, কি জানি কি জানি কয় কানামাছি গো।
কানামাছি বু বু যাকে পাবি সারে বাইরে পারতো দেখি করে আর ডাক্তার মারা দাঁড়ান লাগবে দূরা থাক গেল
সবাই টাচ করতে টাচ করো।
আর দুঃখ আছে তুমি পেটা ধরেছি ধরেছি। আমি তার তবে বড় বাচ্চা দশটা বুঝে বেড়াচ্ছ লাগা ট্রাই করতে দেখেছি। তুমি পাঁচ পঞ্চাশ তাই তো
তুই বান্ধে দে।
অত নিবে না না ট্রাফিক জ্যাম লাগাই দিস.
কুইয়া দিমু।
মামা চান্দি মান্দি করো, গরম করে দিব, চান্দি মান্দি উপরে পাঠাই দিব।
মাথা
আমি একটা কিলো দিছি না।
সব আতি আতি পান।
তো কাঁচা মরিচ না? ও কাঁচা মরিচ কেন? কাঁচা মরিচ আগে ঝগড়া লাগবো কেন? ঝগড়া হবে আগে।
আচ্ছা, এই তো নিচে
এটা তুই এটা কি তাকে
ছাড় দে।
আবার কা
আসলে জয়
ছিল না? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আইসুন। এই জঙ্গলে কে এই উড়া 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 উড়া
ঝগড়া লাগবো কেন তোমরা? বুঝতে নাই তো কি কাজটা করছি গো, মারামারি লাগবে। আচ্ছা তোমরা এগুলো করো কেন? খেলা তো হাজির থাকবো। এখন হ্যাঁ শুন, এখন মানে খেলা যে হয়েছে ঝগড়া হয়েছে না, বলতেছে যে আমি আবার চোখ বাঁধবো।
ও আচ্ছা, ওকে।
না রেডি রেডি।
ওকে, তোমার মন ভালো রাখার জন্য আবার শুরু হয়েছে খেলা। ঠিক আছে।
যারা আমার দোস্ত যা পান্ডে তো হ্যাঁ তোরা পা গাছটা তাই যখন গাছে তো ঢুকি যেতে মাছ
এগুলো ঝগড়া তুই বড়, এই বছরটা তুই ঝগড়া ভালো লাগে।
রাই কিতা বারো ছোট মুটু সেটা কিতার সেটা এত বড় হইলো তুলা তোরা তারে তোরে বল করে না বাদ দিতে তোরা এ মেরে নাই দা পুরা বল
ঝগড়া লাগে। কে আরেক ঝগড়া বাঁধাইছে? আচ্ছা আসলে ঝগড়া করলে আর খেলতো না, মানুষ ঝগড়া করে কান্দা চলো।